রাজবাড়ীর গোয়ালন্দে নুরুল হক ওরফে নুরাল পাগলার দরবারে সংঘর্ষ, হামলা আর অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এতে অর্ধশতাধিক মানুষ আহত হয়েছে। ঘটনাস্থলে পুলিশ, র‍্যাব আর সেনাবাহিনী মোতায়েন করা হয়। শুক্রবার জুমার নামাজের পর ইমান আকিদা রক্ষা কমিটির একটি বিক্ষোভ সমাবেশ থেকে মিছিল বের হয়। সেই মিছিল থেকেই সংঘর্ষ শুরু হয় এবং পরে তা ছড়িয়ে পড়ে নুরাল পাগলার দরবার এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, নুরাল পাগলা নিজের বাড়ির আঙিনায় দরবার শরীফ প্রতিষ্ঠা করেছিলেন। গত তেইশ আগস্ট বার্ধক্যজনিত কারণে তার মৃত্যু হয়। তবে ভক্তরা বিশেষ কায়দায় কয়েক ফুট উঁচুতে তার কবর দেয়, জানিয়ে স্থানীয় আলেম সমাজ ক্ষোভ প্রকাশ করে। আলেম সমাজ দাবি জানায়, কবর সমতল করতে হবে এবং দরবারে চলা অনৈতিক কার্যকলাপ বন্ধ করতে হবে। ইমান আকিদা রক্ষা কমিটি সংবাদ সম্মেলন করে বৃহস্পতিবারের মধ্যে দাবি না মানলে কর্মসূচি ঘোষণা করে। সেই কর্মসূচি অনুযায়ী শুক্রবার বিক্ষোভ সমাবেশ হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, সমাবেশ থেকে শাবল, হাতুড়ি আর লাঠি সোঁটা নিয়ে কয়েকশো লোক দরবারের দিকে এগিয়ে যায়। এ সময় পুলিশের গাড়ি ও ইউএনওর গাড়ি ভাঙচুর করা হয়। পরে দেয়াল টপকে দরবারে ঢুকে হামলা চালানো হয়। ভক্তদের সঙ্গে সংঘর্ষ বাধে, ইটপাটকেল নিক্ষেপ হয় এবং কয়েকজনকে মারধর করা হয়। সংঘর্ষের এক পর্যায়ে নুরাল পাগলার লাশ কবর থেকে তুলে আনা হয় এবং সেটিকে গোয়ালন্দ বাস স্ট্যান্ডের কাছে মহাসড়কে এনে আগুনে পোড়ানো হয়। এই ঘটনায় গোটা এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। আহতদের শরীরে লাঠি, ইটপাটকেল আর ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন পাওয়া গেছে বলে জানিয়েছেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক কর্মকর্তা কৌশিক কুমার দাস। রাজবাড়ীর পুলিশ সুপার কামরুল ইসলাম জানিয়েছেন, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। তবে আহতহতের সঠিক সংখ্যা এখনও নিশ্চিত করা হয়নি। দরবার এলাকায় আইন শৃঙ্খলা বাহিনী অবস্থান নিয়েছে। গোয়ালন্দের এই নুরাল পাগলার দরবার নিয়ে স্থানীয়দের মধ্যে এখনও উত্তেজনা বিরাজ করছে। কবে পুরোপুরি শান্ত পরিস্থিতি ফিরবে, সেটাই এখন সময়ের অপেক্ষা।